হালার এরা কোন কালার দুনিয়াতে দেহার বাকি রয়েছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কার কি সালাম আলাইকুম নানা মালডা মিলান নাগে অতিরিক্ত আগে গেলে খেয়াল এবো বাগে শুক্রিয়া কই রাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে নকল কই রাখা ওয়েছে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি ছিল আগে কি ছিল আগে এখন মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তুমি জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতা বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই আ পড়ছে নাতি নাতুর গাড় দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখটা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল

মরতে জালে না এক নায়কের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলার এই শহরে খেলাধুলার নাই নাইকা কোনো মাঠ

ত্রিপুরা মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশ হ্যাঁ পেশেন কাজি হ্যাঁ আমগো থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মাঠে গেলা পুকুরে রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালটা মিলা নাগে তই তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কোকিলের সু নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন মোটে আগে নিমু খারাম ভুলে জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন মোটে আগে